বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ, পয়লা চৈত্র চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ। প্রথম আলো। বাংলাদেশের রবিন অস্ট্রেলিয়ার ধনকুবের। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ তৈরি হয়েছে মার্কিনদের। যেভাবে কেটেছে আয়নাঘরে চার দিন। ট্রাম্প টাওয়ারে বিক্ষোভ মার্কিন ইহুদিদের। এখন দল গোছানো ও নিবন্ধনের শর্ত পূরণে মনোযোগ এনসিপির। এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার। বড় সংস্কার হলে নির্বাচন আগামী বছরের জুনে। মাগুরার শিশুটির বাড়িতে বিভিন্ন দলের নেতারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি। ইন্টারনেট গ্রাহক কমেছে এক দশমিক বত্রিশ কোটি। মোবাইল ইন্টারনেট, মুঠোফোন ব্যবহারে খরচ কমিয়েছে গ্রাহকেরা। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অর্থনৈতিক পরিস্থিতি ও কর বৃদ্ধিকে দায়ী করছে অপারেটররা। জাল সই ব্যবহার করে বোনের নামে ফ্ল্যাট হস্তান্তর। জাতিসংঘ মহাসচিব অনারার হাসেদুরি আইসাদে। কক্সবাজারের প্রধান উপদেষ্টা। রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য দিলেন অধ্যাপক মুহম্মদ ইউনূস। এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার। প্রশাসনের ঢিলেঢালা আচরণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে। বড় সংস্কার হলে নির্বাচন আগামী বছরের জুনে। মাগুরায় আসামিদের বাড়িতে আবারও ভাঙচুর, লুটপাট। দেশের বিভিন্ন স্থানে গায়েবানা জানাজা, সমাবেশ, মিছিল। মাগুরার শিশুটির বাড়িতে বিভিন্ন দলের নেতারা। ইফতারে পদদলিত হয়ে এক রোহিঙ্গার মৃত্যু। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ তৈরি হয়েছে মার্কিনদের। বোমা মেরে গুলি করে সোনার দোকানে ডাকাতি আট চক্র। ঢাকায় ফেরার নির্দেশ অগ্রাহ্য, কানাডায় গিয়ে সরকারের সমালোচনা।
সীমান্তে ভারতীয় নাগরিক আটক। সাত দিনে তিনশো তিরাশি জন গ্রেপ্তার, যৌথ বাহিনীর অভিযান। উপপুলিশ কমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ। পৃষ্ঠা চার। জকিগঞ্জে পুকুরে ডুবে এক ছাত্রের মৃত্যু। চিরনিদ্রায় শায়িত হলেন অধ্যাপক আরেফিন সিদ্দিক। ধর্ষণের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কাফন মিছিল। বসুন্ধরাকে ঋণ পুনঃতফসিলের সুবিধা না দেওয়ার দাবি। চার জেলায় দুই শিশু, এক কিশোরী ও তরুণীকে ধর্ষণের অভিযোগ। নসিমন অটোরিকশার সংঘর্ষ, বাবার সঙ্গে শিশু সন্তান নিহত। সম্পদ বাজেয়াপ্ত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের দাবি। তিনজনকে হত্যার অভিযোগে গ্রেপ্তার এক। এখন দল গোছানো ও নিবন্ধনের শর্ত পূরণে। সিপিবির বিক্ষোভ সমাবেশ। খুন, ধর্ষণ, নৈরাজ্য প্রমাণ দেশ চালাতে ব্যর্থ হচ্ছে সরকার। অভিমত বিশ্লেষণ পৃষ্ঠা পাঁচ। যেভাবে কেটেছে আয়নাঘরে চার দিন। দাঁত দিয়ে টেনে নিলেন ট্রেন। পৃষ্ঠা ছয়। দেশ। গৃহবধূর লাশ উদ্ধার। মাদকসহ তরুণ গ্রেপ্তার। বাঁধ অপসারণের দাবি। ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে সুন্দরবন উপকূলের জীবনযাত্রা। আদালতের কর্মচারীদের ফি নির্ধারণ নিয়ে নানা আলোচনা। ঘুষ নেয়ার অভিযোগে সাব রেজিস্ট্রারকে অবরুদ্ধ। দশ হাজার বিঘা জমি প্রায় পাঁচ বছর ধরে অনাবাদি। জমির মালিকানা দাবি করে মন্দির ও ঘর ভাঙচুর।
পৃষ্ঠা ছয়, দেশ। শিশুকে ধর্ষণের চেষ্টা নারায়ণগঞ্জ। নবাবগঞ্জ ন্যায্য মূল্যের দোকান। হিমাগারের সামনে দীর্ঘ অপেক্ষা। বিএনপি নেতার বিরুদ্ধে পুকুর সেচে মাছ লুটের অভিযোগ। জড়িতদের গ্রেফতারে চব্বিশ ঘণ্টা আলটিমেটাম জামায়াতের। ইফতার মাহফিলে হামলা। স্ত্রীকে ফোনে রেখে বিদায় বলে ট্রেনের নিচে ঝাঁপ যুবকের। দোহারে ইউপি চেয়ারম্যান আটক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাঁওতাল বাহা বাঙ্গা উৎসব। পৃষ্ঠা সাত, ধর্ষণের ভয় দেখিয়ে ডাকাতি। মাগুরার শিশুটির জন্য আজ সারা দেশ শোক। ব্যবসায়ী কাজী আকরাম উদ্দিনের বাসা থেকে গৃহকর্মীর মরদেহ উদ্ধার। ছিনতাইয়ের শিকার শিক্ষক, বাসায় আসামির ছেলে। আদাবর ও মোহাম্মদপুরে ডাকাত ছিনতাইকারী সন্দেহে গ্রেপ্তার তিন। জাতিকে ঐক্যবদ্ধ রাখতে আগে জাতীয় নির্বাচন দিতে হবে। প্রতিবাদ ও শান্তিপূর্ণ কর্মসূচিতে বল প্রয়োগ না করার আহ্বান। আট, মতামত। শিল্পাঞ্চলে অসন্তোষ, শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করা হোক। পুরো বাংলাদেশকে কাঁদালো মাগুরার মেয়েটি। দিনাজপুরের কড়াইবিল। বিশ্ব রাজনীতি। ট্রাম্পের কাজ কারবার চীনের জন্য শাপে বর হচ্ছে। জাকাত ফিতরা সাদকা বিতরণ পদ্ধতি। জাকাত গ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিত সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে জাকাত ফিতরা উল্লেখযোগ্য করাটা মোটেই সমীচীন নয়। পৃষ্ঠা নয়, সাংবাদিকদের প্রশিক্ষণ। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন আরও দুইশো নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের দাবি। লাশ হয়ে বিজলির বাড়ি ফেরা।
রানীক্ষেতে খামার সাবাড়, ওষুধেও কাজ হচ্ছে না। মৌলভীবাজারের পোলট্রি শিল্প। দেড় মাস আগ থেকে বিভিন্ন খামারে মুরগি রোগে আক্রান্ত হতে থাকে। এতে দিশেহারা হয়ে পড়েছেন খামারিরা। গণ অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে সুন্দর পরিবেশ বিরাজ করছে, ঢাবি সাংবাদিক সমিতির ইফতার। ক্ষতিগ্রস্ত অংশের সংস্কারের ধীরগতি, চলাচল বন্ধ। জুড়ি বুটলি শুষ্ক স্টেশন সড়ক। ফ্যাসিবাদী শক্তিকে রাজনীতিতে সুযোগ তৈরি করে দেবে না। দলীয় ইফতারে মাওলানা মামুনুল হক। গুম খুনে জড়িতদের বিচার চেয়ে র্যাব কার্যালয়ের সামনে শহীদি মার্চ। পৃষ্ঠা দশ। ছুটির দিনে শ্রাবণীর আক্ষেপটা রয়েই গেল। বাঘের পায়ের ছাপে লেগে আছে হরিণের চামড়া। পৃষ্ঠা এগারো। আন্তর্জাতিক। ট্রাম্প টাওয়ারে বিক্ষোভ মার্কিন ইহুদিদের গ্রেপ্তার আটানব্বই। যুদ্ধ বন্ধের উদ্যোগে সমর্থন সৌদির। পুতিন বিন সালমান ফোনালাপ। ইউক্রেন যুদ্ধ বন্ধের স্বার্থে গুরুত্বপূর্ণ শর্ত পুনর্বিবেচনা বা স্পষ্ট করার কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পানামা খালের নিয়ন্ত্রণ নিতে সামরিক পথে যাবে যুক্তরাষ্ট্র। ভারতের দক্ষিণের রাজ্যগুলোকে একজোট করার চেষ্টা স্টালিনের। বেলুচিস্তানের সন্ত্রাসের মূল পৃষ্ঠপোষক ভারত। চীনকে বিদেশি শত্রু শক্তি বললেন লাই। ইরানকে সমর্থন চীন রাশিয়ার। আইসিসিতে দুতার্তের প্রথম রাত। পৃষ্ঠা বারো। অর্থ বাণিজ্য। বাংলাদেশ ব্যাংকে নতুন চার বিভাগ। দুর্বল ব্যাংকের অবসায়নের পথ এবার সহজ হচ্ছে। এক ডজন ব্যাংকে নতুন এমডি আসছে। তিন কারণে আগর আতর উৎপাদনে ভাটা। পাঁচ বছরের জন্য উৎসে কর কমানোর দাবি বিজিএপিএমএর। ঈদ বোনাস বেতনের দাবিতে নারায়ণগঞ্জ ও গাজীপুরের সমাবেশ।
পৃষ্ঠা তেরো। দুটি মামলার পলাতক ছয় আসামি গ্রেপ্তার। অবৈধভাবে পাথর উত্তোলন বন্ধের অভিযানে হামলা। বিশ বছর ধরে একসঙ্গে ইফতার, মৌলভীবাজার সদর। পৃষ্ঠা চোদ্দ। বিনোদন। চারশো কোটি টাকার রহস্যের জট। ওটিটি। দুই হাজার বাইশ সালের পবিত্র ঈদুল আজহায় মুক্তি পায় আলোচিত চরকি সিয়াম চমক বুবলির ঝলক। বাস্তবের জুটি আবার পর্দায়। গান থেকে স্লোগান যেভাবে। আলিয়ার জন্মদিন আজ। পৃষ্ঠা পনেরো। খেলা। কতটা কাজে আসবে মরুর প্রস্তুতি, জাতীয় ফুটবল দলের ক্যাম্প। গড় ভাঙার আরেকটি স্বপ্ন পূরণের আশা। মাসুরা রূপনা যাচ্ছেন ভুটানের লিগে। পরের প্রজন্মও যোগ্য, বললেন নাজমুল আবেদিন। ছয় মহাদেশ, ঊনপঞ্চাশ দেশ ও একশো আশি শহরে মেসির আটশো তিপ্পান্ন গোল। পৃষ্ঠা ষোলো, শেষ পাতা। ছাঁটাই করা কর্মচারীদের চাকরি ফিরিয়ে দিতে আদালতের নির্দেশ। রক্তিম চাঁদ, এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। পূর্ণ চন্দ্রগ্রহণের সময়ে শুধু গাঢ় লাল বা কমলা বর্ণ ধারণ করে চাঁদ। এর একটি নাম ব্লাড মুন বা রক্তিম চাঁদ। গতকাল চাঁদের এমন রূপ দেখা যায় যুক্তরাষ্ট্রের মার্কিন ক্যারাইন অঙ্গরাজ্যে। সর্বশেষ রক্তিম চাঁদ দেখা গিয়েছিল দুই হাজার বাইশ সালের আটই নভেম্বর। আর পরবর্তী সময় দেখা যাবে আগামী আট সাত ও আটই সেপ্টেম্বর। তিনশো আটান্ন কোটি টাকার লাগেজ ভ্যান কাজে আসছে না।